যারা অংশগ্রহণ করতে যাচ্ছে।
এই শারদীয় উৎসবকে আরো আনন্দ ঘন করার জন্য আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি জনাব তারেক রহমানের পক্ষ থেকে। আজকে আমরা এখানে আগামী দিন একটি নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় ব্যক্ত করছি। সেখানে আমরা সকলকে নিয়ে একটি নতুন বাংলাদেশ গড়ব এই আশা আহ্বান রাখছি। আমরা কোন রকম ধর্মের ধর্ম নিয়ে বিভেদ সৃষ্টি করব না। সকলে সকলকে সম্মান দেব, সকলে একসাথে চলবো, সকলের অধিকার সমান থাকবে। এই জন্যে আমরা একসাথে কাজ করব। আর একসাথে হতে হলে আমাদের কি করতে হবে? একজন আরেকজনের কাছাকাছি আসতে হবে। আমরা যদি আত্মীয় হই, যদি দেখা সাক্ষাৎ না হয়, যদি দূরে থাকি, তাহলে তো সম্পর্ক থাকে না, থাকে সম্পর্ক থাকে না। তাই আমরা একসাথে চলবো। বাংলাদেশটা আমাদের সকলের, আমাদের সকলের তো নাকি? এই দেশ তো আমরা অন্য জায়গা থেকে আসি নাই, আসছি আমরা সবাই বাংলাদেশি। অতএব এখানে হিন্দু মুসলমান যারা যা আছে, আমরা সকলে বাংলাদেশি, সকলের অধিকার সমান। জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বাংলাদেশের এই সংসদ নির্বাচনে অংশগ্রহণ করবেন। আমরা সকলে বাংলাদেশ গড়ার স্বার্থে একটি ঐক্যবদ্ধ মানবিক বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা তারেক রহমানের সাথে থাকব। আমরা তারেক রহমানের সাথে থাকবো তো ইনশাল্লাহ, থাকবো তো। আমরা একটু সকলে হাত তুলে আমরা বলি যে আমরা বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা তারেক রহমানের, আপনারা হাত তুলেন, আমরা তারেক রহমানের নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা সকলে একসাথে থাকবো, থাকবো তো। তো সকলকে ধন্যবাদ। আমরা আমাদের এই শারদীয় উপহার আপনাদের হাতে তুলে তুলে দেব। আমরা আগামী দিন এই প্রয়াস আরো বৃদ্ধি করার চেষ্টা করব, যাতে আমাদের যারা পায়নি এবার তারাও যেন পায় এবং এটা যেন অব্যাহত থাকে, আমরা এটা চেষ্টা করব। আমরা সকল হিন্দু মুসলমান একসাথে চলবো। সকলকে ধন্যবাদ।